নমস্কার বন্ধুরা, কৃষ্ণ ফুড ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। আজকে একটা ভিন্ন স্বাদের ডিমের রেসিপি করে খাওয়াবো আপনাদেরকে। চলুন তাহলে দেখিনি ডিমের রেসিপিতে কী কী আমরা ব্যবহার করছি। ডিমের রেসিপি যেহেতু প্রথমে আমরা ডিম নিয়ে নিয়েছি, তারপরে সামান্য কিছু মশলা নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, কিছুটা আদা রসুন নিয়েছি, দু তিনটে লঙ্কা নিয়েছি, নুন, জিরের গুঁড়ো, পোস্ত, কাজু বাদাম এই আর দই নিয়েছি। দেখুন প্রথমে আমি পেঁয়াজ, লঙ্কাটা আর আদা রসুনটা ভালো করে পেস্ট করে নেব। তারপরে পোস্ত, কাজু আর ধনে পাতা আর সাথে দুটো কাঁচা লঙ্কাও ভালো করে পেস্ট করে নেব। দেখুন আমার পেস্ট করা কমপ্লিট। চলুন এবার রান্নাতে চলে যাই। প্রথমেই আমি ডিমগুলো ভালো করে সেদ্ধ করে নেব। দেখুন আমার ডিমটা সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে নেবার ছাড়িয়ে নিয়েছি। আমি ডিমগুলো এভাবে অর্ধেক করে কেটেছি, আপনারা চাইলেন সাইড থেকে অর্ধেক করে কাটতে পারেন। এবার প্রথমে আমি ডিমগুলো ভেজে নেব। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, দেখেই নিলেন। এবার সামান্য কিছুটা নুন হলুদ মাখিয়ে আমি এক এক করে ডিমটা ভেজে নেব। দেখুন আমার ডিমটা ভাজা কমপ্লিট। আমি এবার ডিমটা তুলে নিলাম। এবার আমি কড়াইয়ের ওই তেলেই কিছুটা গোটা গরম মশলা ও একটা তেজপাতা ফোড়ন দিয়ে নিয়েছি, সাথে যেটা পেঁয়াজ, আদা রসুন আর কাঁচা লঙ্কা যে বাটাটা ছিল সেই বাটাটা আমি দিয়ে দিয়েছি। এবার সামান্য পরিমাণ নুন দিয়ে ভালো করে কষাবো। এতে আজকে হলুদ বা লঙ্কার গুঁড়ো কোনোটাই ব্যবহার হবে না, এটা একটু সাদাটাই কালারটা হবে। প্রথমেই আমি দিয়ে একটু মশলাটা কষিয়েছে, দেখুন জল একটু জলটা শুকিয়ে গেছে। এবার আমি এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। এবার যে ধনে পাতা দিয়েছিলাম, ধনে পাতা যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। দেখুন কালারটা একদম সবুজ হয়ে গেল, কিন্তু এই কালারটা থাকবে না, কালারটা চেঞ্জ হয়ে যাবে। এবার আমি দিয়ে দেবো এক চামচ গোলমরিচ গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষাতে হবে। দেখুন মশলাটা আমার অনেকটা কষে এসেছে আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার আমাদের দিয়ে দিতে হবে ফেটিয়ে রাখা দইটা। দেখুন দই দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার কিছুটা গরম মশলার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে আমি একে এক করে ডিমটা দিয়ে দেবো। ডিমটা দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটানো যাবে না, ডিমটা দিয়েই বেশিক্ষণ না ফুটিয়ে নামিয়ে নিতে হবে। দেখুন আমি তো রেসিপিটা আপনাদের বললাম, ভিন্ন স্বাদে এক ডিমের রেসিপি, আপনাদের তো নামটাই বলিনি, ধনে পাতা দই দিয়ে ডিম কারি। দেখুন আমি সামান্য কিছুটা জল দিয়ে দিয়েছিলাম, এবার জলটা ফুটে গেলে আমি নামিয়ে ফেলবো। দেখুন ফুটে গেছে, এবার আমি নামিয়ে ফেলবো। আর ওপর থেকে কিছুটা বাটার আমি দিয়ে দিচ্ছি। আমাদের ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবেন না কিন্তু।